আমাদের শ্রদ্ধেয় কাকা, তো উনি বসে অবসর সময় কিছু লেখালেখি করেন, আমরা শুনছি কিন্তু কখনো শুনি নাই। শুনছি কিন্তু কখনো তার কণ্ঠে এই কথাগুলো আমরা শুনিনি। আজকে শুনতে চাই। কাকা, আপনার কিছু কথা যদি আমাদের সাথে শেয়ার করতেন, তাহলে আমরা খুবই খুশি হতাম।
গানের মাধ্যমে শোনাবো?
আপনি যেভাবে খুশি, আপনার মনের প্রতিভা যেভাবে শেয়ার করতে চান। জি।
ও শান্ত এ মন, শান্ত এ মন, অশান্ত হলো, অশান্ত মনটাকে মেনে নিলে হয়। শান্ত এ মন, শান্ত এ মন, অশান্ত হলো, অশান্ত মনটাকে মেনে নিলে হয়। থাকবে না তোমার অহংকার, থাকবে না তোমার হিংসা বলে, তারা দেখে তোমায় পাবে বলে ভয়। শান্ত এ মন, শান্ত এ মন, অশান্ত হলো, অশান্ত মনটাকে মেনে নিলে হয়, অশান্ত মনটাকে মেনে নিলে হয়। ছুঁয়ে যাবে তোমায় মায়ার বাঁধন, রেখে যাবে তুমি মায়ার বাঁধন। তোমাকে নিয়ে হবো কত আয়োজন। প্রভু যখন তোমায় নিবে তুলে, প্রভু যখন তোমায় নিবে তুলে, হাসবে তুমি, কাঁদবে ভুবন, হাসবে তুমি, কাঁদবে ভুবন। শান্ত এ মন, শান্ত এ মন, অশান্ত হলো, অশান্ত মনটাকে মেনে নিলে হয়, অশান্ত মনটাকে মেনে নিলে হয়।